عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل وعلى آل سيدنا مولانا. নূর নবীজির আগমনে, দয়াল নবীজির আগমনে জগৎ হইল উজালা।
মধুর নামটি জপন করো, মধুর নামটি জপন করো, ওহে মমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী নবী বলে কান্দ, নবী নবী বলে কান্দ, ওহে মুমিন মুসলমান, সাফায়াত করিবেন নবীজি, সাফায়াত করিবেন নবীজি, কঠিন হাশর ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যখনই মরণের মাঝে, যখনই মরণের মাঝে স্মরণ করি আপনাকে, তখনই মন চলে যায় গো, তখনই মন চলে যায় গো মদিনার ওই রোজাতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, হাই গো, যার উসিলায় মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর যেই নবীজির নামের উসিলায় আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়, যেই নবীজির নামের উসিলায় আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়, যার উসিলায় নূহ নবী পাইল মুক্তির পথ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। হুরি গেলমান ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, হুরি গেলমান ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, সকল সৃষ্টি যে নবীকে করেন মহব্বত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যারি কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, হাই গো, যার উসিলায় মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। শঙ্কা নাহি তাই আমার অন্তরে, মহতি কবর কঠিন হাশরে, শঙ্কা নাহি তাই আমার অন্তরে, মহতি কবর কঠিন হাশরে। ওই নামের গুণে তবে যাব পাব সাফায়াত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, হাই গো, যার উসিলায় মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, হো লা ইলাহা। মানবেরই সুরত নিয়ে আসিলেন দুনিয়ায়, প্রেমিক বিনে দয়াল নবীজিকে চিনা বিষম দায় নবীজি। আল্লাহ, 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 হো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, হো লা ইলাহা। মউতের তুফান আসিবে যখন নবী গো আমার, মউতের তুফান আসিবে যখন নবী গো আমার, দয়া করে দেখাইয়েন চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। দহন ভান্ডারের কাসেম আপনি মালিক ও মুক্তার, নেকি বদি উজান কালে করিয়েন উদ্ধার নবীজি। আল্লাহ, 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 হো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, হো লা ইলাহা। মুনকির নাকির আসিবে যখন কবরে আমার, মুনকির নাকির আসিবে যখন কবরে আমার, দয়া করে বলে দিয়েন প্রশ্নেরই জবাব নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ, ও লা ইলাহা। শান্তি দাতা মুক্তি দাতা এলেন এই ধরায়, শান্তি নিয়া রহমত নিয়া আসিলেন এই ধরায়। আসুন সবাই দাঁড়াই জানাইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ। ও লা ইলাহা ইল্লাহ, আমার আল্লাহ আল্লাহ। লা ইলাহা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, যেদিন সকলে ভুলিবে, কি উপায় হবে নিদানে, সেদিন যদি তুমিও যাও ভুলে, কি উপায় হবে হাশরে? ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো, ও নবী, কালিমায় আপনার মধুর নাম শুনি। নবী গো, আজানে আপনার মধুর নাম শুনি। নবীজি, নামাজে আপনাকে সালাম জানাই। নবীজি, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী।
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজির আব্বা হযরতে খাজা আব্দুল্লাহ, নবীজির আম্মা হযরতে মা আমিনা, নবীজির দুধমা হযরতে হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, মরণে আপনি আসিয়ে কবরে আপনি থাকিয়ে পুলসিরাত পার করিয়েন, হাশরে সাফায়াত করিয়েন, ইয়া নবী সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, মুর্শিদ গো, আপনাকে সালাম বংশধর খাজা হজরত, আমরা তো আপনারই গোলাম, শাফায়াত মোদের মনস কাময়ানা।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, করিতে পাপীদের ত্রাণ কারবালায় হইয়াছেন কুরবান। ফাতেমার পরাণের পরাণ ইমামুল হাসান হোসাইন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ। সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দয়াল মুর্শিদ গো, ভুলে যায়েন না। দয়াল নবী গো, ফেলে যায়েন না। যেদিন যান আল্লাহর দরবারে, সঙ্গেতে লইয়েন মোদেরকে।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মেরে দুরুদ সালাম।